এই বিউটিফুল কেকের ডেকোরেশন ভিডিওটা আজকে আপনার সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত।
এই কেকের অর্ডার ছিল এপ্রিলের তিরিশ তারিখে। তো তিরিশ তারিখে কিন্তু আমার ছেলেরও বার্থডে ছিল। তো আমার ছেলের জন্য কেকটা বানিয়েছিলাম এবং অর্ডারের কেকটাও বানিয়েছিলাম একই দিনে এবং একই সাথে ডেকোরেশন করেছিলাম।
যেহেতু কেকটা একই দিনে লাগবে তো সেজন্য একই সাথে ডেকোরেশনটা করা হয়েছে। তো কেক দরকার আমাদের তিরিশ তারিখে, তো আমি ডেকোরেশনটা করেছি কিন্তু উনত্রিশ তারিখ রাতে। একদিন আগে ডেকোরেশনটা করে রাখলে, মানে রাতে আর কি ডেকোরেশনটা করে রাখলে সারা রাত ফ্রিজে থাকে, কেকটা সেট হয় আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। একদিন ফ্রিজে থাকলে সেই কেকটা খেতে খুবই মজা লাগে। তো আমি বোর্ডের মধ্যে কিছুটা ক্রিম লাগিয়ে নিয়েছি আর কেকের একটা লেয়ার দিয়ে সুগার সিরাপ দিয়ে হুইপ ক্রিম দিয়ে স্প্রেড করে পরবর্তী লেয়ারটাও দিয়েছি। তো সেমভাবেই কিন্তু দুইটা কেকই আমি ক্রামকুট করেছি। তো ওপরের লেয়ারটাতেও সুগার সিরাপ দিয়ে অল্প কিছু ক্রিম দিয়ে আমি ক্রামকুট করে নিচ্ছি। তো ফার্স্টে তো বড় কেকটা আমি ক্রামকুট করে ফ্রিজে রেখে দিচ্ছি। তো এটা ক্রামকুট করার পরে আমি উপরে যে কেকটা হবে, যেহেতু টু টায়ারের কেক, তো উপরের কেকটাও ক্রামকুট করে ফ্রিজে রাখবো। নিচের কেকটা আগে ক্রামকুট করে রাখলে কেকটা আগে সেট হবে, আর এই কেকটার উপরেই তো টু টায়ার যেহেতু কেকটা, উপরের কেকটা বসবে, তো নিচেরটা আগে ক্রামকুট করে রাখলে এই কেকটা সেট হবে। তো উপরে কেকটা বসালে খুব সুন্দর করে বসে থাকবে আর কোনো রকম সমস্যা হবে না। কাস্টমার কিন্তু এই কেকের রিভিউ অনেক ভালো দিয়েছে। তো এই কেকের ডেকোরেশন ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে please like, comment and share করবেন। যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, এখনও আমার পেজটিকে ফলো করেননি, প্লিজ আমার পেজটিকে ফলো করে রাখবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আর যারা আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। তো ক্রামকুট করার পরে এক দেড় ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করে ক্রিম দিয়ে কাভার করে নিচ্ছি এবং স্প্রেড করে দিব, মানে ফিনিশিং করে নিব। তো এই হোয়াইট কালারের ক্রিমটার মধ্যে আমি অল্প একটু পিঙ্ক কালার দিয়েছি। তো হালকা পিঙ্ক কালারের মধ্যে কেকটা ছিল, তো সেটাই করার চেষ্টা করেছি আর একদম পারফেক্ট ওই কালারটাই হয়েছে। তো করার পরে যখন দেখেছি সেম হয়েছে কালারটা, খুবই শান্তি লেগেছিল। কালারটা যখন সেম হয়েছে, একদম ছবির কেকের কালারের মতো হয়েছে, তখন খুবই খুবই ভালো লাগছিল। তো একটা ব্রাশ দিয়ে উপরে এই ডিজাইনটা করে দিচ্ছি, ওই কেকটার মধ্যেও এরকম ডিজাইনটা ছিল। তো এটা করার পরে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। তারপরে নিচে যে কেকটা, ওই কেকটা আমি ক্রিম দিয়ে কাভার করে স্প্রেড করে ফিনিশিং করব। তো সেম কাজ, তাই ফুল ভিডিওটা আর করলাম না, একটু কেটে কেটে দিয়েছি, অল্প অল্প কিছু ক্লিপস আপনাদের সাথে শেয়ার করছি, যেহেতু একই কাজ দুইটা কেকের মধ্যেই, তো তাই আর ফুল ভিডিওটা আপলোড করলাম না। একটু কেটে কেটে এডিট করে ছোট করে, অনেক কয়েক মিনিটের ভিডিও, মানে আধা ঘন্টা এক ঘন্টার ভিডিওটা আমি এডিট করে চার পাঁচ মিনিট করে তারপরে শেয়ার করলাম। তো এইটাও আমার করা শেষ হয়ে গেছে। ফিনিশিং করার পর এই তো ব্রাশ দিয়ে ডিজাইনটা করে নিলাম। তারপরে ফ্রিজে কিছুক্ষণ রেখেছিলাম সেট হওয়ার জন্য। তো এখন হচ্ছে ওপরের কেকটা আমি বসিয়ে দিব। তো এটা অনেক ধীরে ধীরে করেছি, জাস্ট ভিডিওটা ফাস্ট করে দেওয়াতে মনে হচ্ছে অনেক তাড়াতাড়ি। টু টায়ারের কেক বানাতে প্রথমবার যখন বানিয়েছিলাম তখনও আমার মানে খুব ভালোভাবে আমি করতে পেরেছিলাম, কেকটা বানাতে পেরেছিলাম। তারপর থেকে ভয়টা ভেঙে গেছে, এখন খুব সুন্দর করে বসাতে পারি কেক কেকটা। তো এখন আমি স্ট্র দিয়ে দিচ্ছি, যেহেতু টু টায়ারের কেক, কেকটা যেন সরে না যায় সেজন্য আমি স্ট্র দিয়ে দিলাম। তো মাপ মতো কেটেছিলাম, একটা স্ট্র একটু বড় হয়েছে, পরে আবার ওইটা ভেঙে তারপরে দিয়ে দিলাম। আর যে ফুটা জায়গাটা স্ট্রোর যে বসিয়েছি ওখানে ফুটা জায়গাটার মধ্যে আমি পার্ল দিয়ে দিলাম। তো এখানে আমি কেকের কালারেই সুগার বলগুলো দিয়ে দিচ্ছি, পুরোটা কেকের মধ্যে দিব, উপরেও দিচ্ছি এবং সাইডেও সুগার বলগুলো দিয়ে দিব। আর সুগার বল দিতে কেন জানি আমার কাছে খুবই ভালো লাগে, সুগার বলটা দিলেই কেকের লুকটা একদম চেঞ্জ হয়ে যায়। তবে ছবিতে যে কেকটা ছিল সেটার মতোই করার চেষ্টা করেছি, হুবহু না হলেও কিন্তু একদম কাছাকাছি হয়েছে। তো দুইটা ফ্লাওয়ার দিয়ে দিয়েছি এখানে, গোলাপ ফুল। তো একদম সেম কালারটা পাইনি, অর্ডার দিয়েছিলাম, সেম কালারের গোলাপ ফুলটা পাইনি, একটু কালার ডিফারেন্ট আছে। তো তারপরেও কিন্তু কেকটা ভালো লেগেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তারপর এখানে নন এডিবেল যে বলগুলো পাওয়া যায় ডেকোরেশনের জন্য, তো সেগুলোই দিয়ে দিলাম, পিঙ্ক কালারেরই, একদম কেকের কালারে হয়েছে। আর দুইটা বাটারফ্লাইও দিয়ে দিলাম। ফার্স্টে বসিয়েছিলাম, মনে হচ্ছে জায়গা মতো মানে হচ্ছে না, পরে আবার উঠিয়ে আবার বসালাম। আর যে জায়গাটা ফার্স্টে আমি বাটারফ্লাই দিয়েছিলাম, তো বাটারফ্লাইটা উঠানোর পরে একটা স্ক্র্যাচ পড়েছে, সেটার মধ্যে আমি কিছু সুগার বল দিয়ে দিলাম। আর একদম ফাইনাল ফিনিশিং এই ডলটা, তো ডলটাও বসিয়ে দিলাম। তো কেক ডেকোরেশনটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।